ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। রামকৃষ্ণ পরমহংসদেব তিনি তথাকথিত অর্থে লেখাপড়া জানতেন না, কিন্তু ধর্মের কঠিন প্রশ্নের উত্তর জলের মতো সরল করে সবাইকে বুঝিয়ে দিতেন। কঠোর যুক্তিবাদী নরেন্দ্রনাথ সংস্কৃতজ্ঞ পণ্ডিতের যুক্তিতে শান্ত হননি, কিন্তু রামকৃষ্ণদেবের সহজ সরল কথা তাকে তৃপ্ত করতে পেরেছিল। ধর্ম অধর্ম, কর্তব্য অকর্তব্য যাতে সকলের বুঝতে ও মনে রাখতে সুবিধা হয়, সেজন্য রামকৃষ্ণদেব সহজ কথায় ছোট ছোট কিছু গল্প বলতেন এবং তাতেই ভক্তের সমস্যা সমাধানের সূত্র লুকিয়ে থাকত। সেই সমস্ত গল্প নিয়েই শুরু হচ্ছে স্বামী প্রেমঘনানন্দের সংকলন রামকৃষ্ণের_কথা_ও_গল্প। গঙ্গা তীরে এক পণ্ডিত বাস করতেন। পণ্ডিতের অগাধ বিদ্যা আর দেশ বিদেশে খুব নাম। এক গয়লানি রোজ সকালে তার বাড়িতে দুধ দিত। দুধ দিতে অনেক বেলা হয়ে যায় দেখে একদিন পণ্ডিত গয়লানিকে ধমক দিয়ে বললেন, দুধ দিতে এত দেরি করিস কেন? আরও সকাল সকাল দুধ দিতে হবে। গয়লানি জোড় হাতে বললে, বাবা, যত সকালে চাও দুধ আমি দিতে পারি, কিন্তু খেয়ানি মাঝি ঘুম থেকে উঠতে বড্ড দেরি করে, তাই তো আমারও দেরি হয়ে যায়। পণ্ডিত বললেন, সে আমি জানি নে, আরও সকালে দুধ দিতে পারিস তবে তোর দুধ নেব, নইলে তোর কাছ থেকে নেব না, এই বলে রাখলুম। ভারী চিন্তিত হয়ে গয়লানি বাড়ি ফিরে গেল। বাড়ি তার নদীর ওপারে। অলস খেয়ানিটার জন্যই তো যত ভাবনা। সেদিন বিকালবেলা গয়লানি দুধের দাম আনতে আবার পণ্ডিতের বাড়ি গেল। গিয়ে দেখে মস্ত এক সভা, কত বড় বড় লোক বসে আছেন আর পণ্ডিত শাস্ত্রপাঠ করছেন। কি সুন্দর কথা হচ্ছে, সকলে এক মনে বসে শুনছে। গয়লানি সব কথা বুঝতে পারলে না, তবুও তার ভালো লাগল। এক পাশে দাঁড়িয়ে সে পাঠ শুনতে লাগল। পাঠের এক জায়গায় পণ্ডিত বললেন, যে হরিনাম করে অনায়াসে সে সংসার সাগর পার হয়ে যায়। এ কথাটা গয়লানির বড় মনে লেগে গেল। সেদিন আর দুধের দাম নেওয়া হলো না। কথাটা ভাবতে ভাবতে গয়লানি বাড়ি ফিরে গেল।
পণ্ডিত বলেছেন দেরি হলে আর দুধ খাবেন না। গয়লানি তাই পরদিন খুব সকালে দুধ নিয়ে পণ্ডিতের বাড়ি যাত্রা করল। অনেক ডাকাডাকি করেও যখন খেয়ানিকে অত সকালে ঘুম থেকে তুলতে পারলে না, তখন সে মনে মনে ভাবতে লাগল, পণ্ডিত কাল বলেছেন হরিনাম করে অনায়াসে সাগর পেরিয়ে যাওয়া যায়। হরিনামে যদি সাগর পাড়ি দেওয়া যায় তবে এ নদী তো অতি সহজেই পার হওয়া যাবে। আমি কি বোকা! এই ভেবে মনে মনে হরিকে স্মরণ করে সে নদীতে নেমে পড়ল। সরল বিশ্বাসের কি আশ্চর্য মহিমা! গয়লানি অনায়াসে পায়ে হেঁটে নদী পেরিয়ে গেল। আজ গয়লানিকে খুব ভোরে আসতে দেখে পণ্ডিত তাকে জিজ্ঞেস করলেন, কি আজ এত সকালে কি করে এলি? তোদের যেমন বুদ্ধি, যেমন কুকুর তেমন মুগুর না হলে হয় না। আজ খেয়ানি কি করে পার করে দিলে? গয়লানি বললে, খেয়ানি এখনো ঘুমুচ্ছে, সে আমাকে পার করে দেয়নি। তাহলে এলি কি করে শুনি? তোর কি দুখানা পাখা গজিয়েছে, আমার সঙ্গে ফাঁকি? দেখো বাবা ঠাকুর, আমি মুখ্য মানুষ, আমি তোমাকে আবার কি ফাঁকি দেব? তুমিই তো আমাকে এতদিন ফাঁকি দিয়ে এসেছ। বটে, আমি ফাঁকি দিয়েছি? হ্যাঁ, তুমিই দিয়েছ। হরিনাম করে যে অনায়াসে নদী পার হয়ে আসা যায়, তা কই এতদিন তো তুমি আমায় বলনি। ভাগ্যিস কাল বিকেলে এসে তোমার কথা শুনতে পেলুম। পণ্ডিত তখন সব কথা বুঝতে পারলেন, কিন্তু সত্যিই গয়লানি হরিনাম করে নদী পার হয়ে চলে এসেছে কিনা দেখবার তার ভারী ইচ্ছে হল। তিনি গয়লানির সঙ্গে সঙ্গে নদীতে গেলেন। গয়লানি হরিনাম করে জলের উপর দিয়ে অনায়াসে হেঁটে যেতে লাগল। পণ্ডিতও তার পেছনে পেছনে নামলেন, কিন্তু গয়লানির মতো সরল বিশ্বাস পণ্ডিতের নেই। পণ্ডিত মুখে হরিনাম করছেন আর পাছে কাপড় ভিজে যায় এই ভেবে হাত দিয়ে কাপড় গোটাচ্ছেন। গয়লানি অনায়াসে নদী পার হয়ে গেল, আর পণ্ডিতের সেই বিশ্বাস নেই। তিনি ডুবে গেলেন সেই নদীতে। নীতিবাক্য: শাস্ত্রের কথা শুধু পাঠ করলে বা জানলেই হয় না, শাস্ত্রকে বিশ্বাস করে সেভাবে কর্ম করতে হয়। যারা মুখে বলে এক আর কাজে অন্যরকম করে, তাদের ধর্ম হয় না।